Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে আমরা এসেছি সিলেটে। আর সকালে যে ট্রেন থেকে নেমেই সিএনজিতে করে চলে আসলাম। এসে আমরা ছিলাম হচ্ছে সিলেটের মেডিকেলের পাশে একটা ইস্কন মন্দির ছিল, ওই ইস্কন মন্দিরে আমরা ছিলাম, ওখানে রুম নিয়েছিলাম। আর মন্দিরে যেয়ে আমাদের রুম দেখে শুনে বেরোতে একটু বেলাই হয়ে গেছিলো, কারণ মন্দিরে যে প্রভুদের পাচ্ছিলাম না, ওখানে যারা রুম বুকিং নেয়। তো এখন আমরা এই যে মন্দির থেকে খাওয়া দাওয়া করেই, মন্দিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ওখানে কুপন বা টিকিট কাটলে হচ্ছে প্রতিবেলার খাবার, ওখান থেকে আমরা নিরামিষ খাওয়া দাওয়া করে তারপরে যে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘোরার জন্য। আর আজকে আমরা যাব হচ্ছে জৈন্তাপুর বিছানাকান্দি। তো এই জায়গাটা অনেক দূরে, এই জন্য আমরা হচ্ছে প্রথম দিনই এসেছিলাম, যেহেতু আমরা ওখানে দুই দিন থাকবো। আগামী কালকে হচ্ছে যাব হচ্ছে সাদা পাথর ভোলাগঞ্জ। তো কালকে যেহেতু নাইটে আমাদের ট্রেন, তো ওইটা একটু কাছে ছিল, এই জন্য আমরা আগে হচ্ছে বিছানাকান্দিতে গেছিলাম জৈন্তাপুরে। আর এই যে আমরা পৌঁছে গেছি, আমাদের আসতে অনেকটাই টাইম লেগেছিল, প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার ছিল। আর সিএনজিতে করে এসেছিলাম আমরা, দুই দিনের জন্য সিএনজি ভাড়া করেছিলাম। তো সিএনজিতে করেই আসছিলাম, যেহেতু আমরা চারজন ছিলাম এই জন্য আমাদের একটা সিএনজিতে হয়ে গেছিলো। আর যারা অনেক মানুষ থাকে বা গ্রুপ ধরে আসে, ওনারা যে বড় যে লেগুনাগুলো বা বড় গাড়িগুলো ওইগুলো বুকিং করে বা ওইগুলোও নিতে পারে। আর আমাদের সিএনজিতে হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে আমরা সিএনজিতে করে এসেছিলাম। তো আসতে আসতে প্রায় আমাদের বারোটা বেজে গেছিলো। তো সমস্যা হয়নি, আমরা ওই দিন ঘোরাঘুরি করেই সন্ধ্যার আগেই ফিরে এসেছিলাম ওইখান থেকে। আর হচ্ছে এই যে আমরা বিছানাকান্দি ওইখানে চলে এসেছি। আর অনেকটাই হাঁটতে হয়, অনেক মানে পাহাড় মতো। আর এটা হচ্ছে নিচু জায়গা, যেহেতু পাথর বা উপরে চারিদিক পাহাড়, তো এখানে আসতে গেলেও অনেক হাঁটতে হয় বা উঁচু থেকে নিচুতে নামতে হয় অনেক দূর। আর এই যে এখানে হচ্ছে সবাই, আর শুক্রবারের দিন, শুক্র শনিবার দুই দিন অনেক প্রচুর ভিড় হয়, অনেক লোকজন হয়। অন্যান্য দিন এত লোক হয় না, শুক্রবারের দিনই হচ্ছে বেশি লোক হয়। আর যে এখানে সবাই স্নান করছিল কেউ কেউ, আর আমরা স্নান করিনি, আমরা শুধু ওখানে গিয়ে একটু পা ভিজিয়েছিলাম। আর জল এত ঠান্ডা ছিল, অনেক সুন্দর ছিল, মনে হচ্ছিল যে নেমে স্নান করে আসি। যেহেতু আমরা গেছিলাম তখন বেশি শীত পড়েনি, একটু গরম গরম ছিল। তো আমাদের মানে ওই জলগুলো এত ঠান্ডা মনে হচ্ছিল যে গিয়ে স্নান করে আসি, এত সুন্দর। আর আমরা জামা কাপড় নিয়ে নিয়ে এজন্য আর স্নান করতে পারিনি। আর আমরা স্নান করেই বেরিয়েছিলাম, যেহেতু একটু ঠান্ডার সময় সেহেতু মানে ভেবেছিলাম যে স্নান করব না। আর হচ্ছে এখানে যে অনেক সুন্দর জায়গা আছে, এই পাহাড়গুলো সব দেখছেন ইন্ডিয়ার ভিতরে, ওটা ইন্ডিয়ার মেঘালয়। আর ওই, ওই পাশে আছে ডাউকি ব্রিজ, ওটা আছে ইন্ডিয়ার ভিতর। এই যে ইন্ডিয়ার মানে পুলিশদের ক্যাম্প এটা। ওই যে আমরা দাঁড়িয়েছিলাম ওটা হচ্ছে সীমানা দেওয়া ছিল যে এই দাগের ওই পারে যাওয়া যাবে না, ইন্ডিয়ার ভিতর। এখানে পুলিশ ছিল অনেক, ইন্ডিয়ান পুলিশ, বাংলাদেশ পুলিশ। আর এখান থেকে আরও মানে ইন্ডিয়ার ভিতরের জায়গাটা বেশি সুন্দর, আমরা মোবাইলে ফোনে দেখেছি, মানে মেঘালয়, মেঘালয় জায়গাটা তো অনেক সুন্দর। বাংলাদেশের এই পাশে বিছানাকান্দি আর ওই পাশে আছে মেঘালয়। তো বাংলাদেশের থেকে ইন্ডিয়ার মানে দৃশ্যটা বেশি সুন্দর। আর এখানে আমরা দেখছিলাম যে ইন্ডিয়া থেকে অনেক লোকজন আসছিল, এসে আমরা দাঁড়িয়েছিলাম, একটু ছবি টবি তুললাম। আর পুলিশরাই বারবার সতর্ক করছিল যে মানে দাগের ওই পাশে যাওয়া যাবে না। তো আমরা দাগের এই পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে সব মানে প্রকৃতি উপভোগ করছিলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই যে আমরা ওইখান থেকে ঘোরা মানে কিছু খাওয়া দাওয়া করলাম, ঘোরাঘুরি করলাম, তারপরে যে চলে আসছিলাম। আসতে গিয়ে অনেক কষ্ট হয়েছিল, যেহেতু সিঁড়ি দিয়ে উপর দিকে উঠতে হয় তো একটু কষ্ট হয়। আর প্রচুর জল খেয়েছিলাম, যেহেতু অনেকখানি হাঁটতে হয় রৌদ্রের ভিতর। আর এই যে এখন হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম লালাখাল, এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু দেখলাম। আমরা এখানে বোট নিয়ে ঘোরা যায় নদীতে, তো আমরা আর ঘুরিনি, কারণ ওইখান থেকে আসতে আসতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো, আর বোট নিয়ে ঘোরার মতো সময় ছিল না। আর ওইখান থেকে ঘুরে এসে আমরা খুব টায়ার্ড ছিলাম, ক্লান্ত, এই জন্য আর মানে বোট নিয়ে ঘোরার এনার্জি হয়নি। তো এই জায়গাটা অনেক ভালো, বর্ষার সময় আরও বেশি সুন্দর লাগে, যেহেতু এখন বর্ষাকাল না, আমরা গেছিলাম হচ্ছে গত মাসে, তো খালে অল্প জল ছিল, বর্ষাকালে আরও বেশি সুন্দর থাকে।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, বাই বাই।